সত্যিটা জেনেই সুদীপার কাছে ছুটে গেল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমা যখন সারাদিনই ফুল নিয়ে ব্যস্ত থাকে, ফুলের পেছনেই ছুটে, ফুল নিয়ে কাজ করতে তার ভালো লাগে। এতে করে পরমার মা সন্দেহ প্রকাশ করে। পরমার বাবাকে বলে, ও কার মতো হয়েছে, সারাদিন ফুল নিয়ে থাকে, ফুল নিয়ে কাটাতে পছন্দ করে, কিছুই তো বুঝতে পারছি না, আমাদের কারোর তো এত বেশি ফুল পছন্দ নয়। পরমার বাবা তখন পরমার মাকে কিছু একটা বুঝিয়ে চুপ করিয়ে দেয়। অপরদিকে পরমার বাবা শঙ্কর মিত্রের সাথে দেখা করতে আসে তাদের মেয়েদের ব্যাপারে কথা বলার জন্য। তখনই যখন দূরে পরমা তার বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখে, তখন বাবাকে চমকে দিতেই বাবার কাছে আসে। বাবার পিছনে এসেই দাঁড়ায় এবং সেখানেই শুনতে পায় যে শঙ্কর মিত্র বলছে, ওদের পরিচয় এখন আমরা আড়াল রাখাই ভালো, ওদের পরিচয় ওরা একদিন ঠিক জানতে পারবে। ওদের থেকে আমরা আলাদা করে যে ভুলটা করেছি সেই ভুলের জন্য আমাদের অনেকদিন অপেক্ষা করতে হবে। ওরা আবারও এক হবে, ওরা বড় হোক, তারপর ওরা জানতে পারবে, বুঝতে পারবে যে ওদের একটা বোন আছে, তখন ওরা ঠিক আবার এক হবে। সেদিন পরিস্থিতি ভিন্ন ছিল বলে আমরা ওদেরকে আলাদা করতে বাধ্য হয়েছিলাম, তবে ওরা আবারও এক হবেই। বাবার কথা শুনেই বুঝতে পারে যে সুদীপাই তার যমজ বোন। তাই তখনই ব্যাকুল হয়ে যায় এবং ছুটে যায় সুদীপার কাছে। সেখানে এসেই সুদীপাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতে পেরেছি তুমি আমার যমজ বোন। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকে সত্যিটা জেনেই সুদীপার কাছে ছুটে যায় পরমা এবং সুদীপাকে যেন আগলে নেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।